দেখুন, বন্ধ আর বন্ধের নামে গুন্ডামি তো এক জিনিস নয়। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধে পার্টিসিপেট করলে that's okay, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু সাধারণ মানুষকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার পরিবর্তে সাধারণ মানুষের দোকান জোর করে বন্ধ করে দেওয়া, দোকানের শাটার নামিয়ে দেওয়া, রেল লাইনে বসে পড়া, রাস্তার মোড়ে লাল ঝান্ডা নিয়ে বসে পড়া, এটাতে আর যাই হোক মানুষের স্বতঃস্ফূর্ততা বোঝায় না, বরং এটাই বামপন্থীদের, বামফ্রন্টের, বঙ্গজ বামপন্থীদের গুন্ডামি বোঝায়। আর এই গুন্ডামি দমন করতে, এই গুন্ডামি আটকাতে, সাধারণ মানুষকে তাদের রুটি রুজির ব্যবস্থা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করার দরকার বাংলার প্রশাসন এবং পুলিশ সে কাজই করবে, যা করছে সঠিক কাজ করছে। দ্বিতীয় বক্তব্য, সিপিএম এবং বামপন্থীদের বক্তব্য হচ্ছে এটা তো কেন্দ্রের শ্রমকোডের বিরুদ্ধে ডাকা আন্দোলন, ডাকা ধর্মঘট, তাহলে তৃণমূল কংগ্রেসের রাজ্যের সরকারের বিরোধিতা করছে কেন? সিপিএম এই প্রশ্নটা প্রত্যেকবারই করে যতবার তারা বাংলায় ধর্মঘট ডাকে বিজেপির বিরুদ্ধে। আমরা একটা কথা বলি, ধর্মঘট বিজেপির বিরুদ্ধে ডাকছেন, তৃণমূলের বিরুদ্ধে ডাকছেন, নাকি বামপন্থীরা বামপন্থীদের বিরুদ্ধে ডাকছেন, নাকি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ডাকছেন, পুতিনের বিরুদ্ধে ডাকছেন, এটা ম্যাটার করে না। ম্যাটার করে এই বাংলা ধর্মঘট এবং বন্ধ থেকে বেরিয়ে এসছে, এই রাজনীতি থেকে বহুদিন বেরিয়ে এসছে। দু হাজার এগারো সালে আমরা ক্ষমতায় আসার পর থেকে একটাও বন্ধ অ্যালাউ করিনি এবং আগামী দিনে একটাও বন্ধ অ্যালাউ করবো না। কারণ উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এই বন্ধ, হরতাল, চাক্কা জ্যাম করতে করতে বাংলার কর্মসংস্কৃতিটা শুধু পিণ্ডি চটকাননি, গয়ায় গিয়ে পিণ্ডি দান করে এসছেন, শ্রাদ্ধ করে এসছেন। ফলে বাংলার কর্মসংস্কৃতি, বাংলার শিল্প ভবিষ্যৎ সবটা নষ্ট করে দিয়েছেন এই এই আপনাদের কালচারের মাধ্যমে। এটা আমরা দ্বিতীয়বার অ্যালাউ করতে পারি না। আর তৃতীয় বক্তব্য হচ্ছে, বামপন্থীরা বা সিপিএম এর বন্ধুরা এইটার উত্তর দিন, এই কেরালায় আপনাদের বামফ্রন্টের সরকার, আপনারা বলছেন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বন্ধের বিরুদ্ধে ফরমান জারি করছে, সরকারি কর্মচারীদের উপস্থিত থাকা বাধ্যতামূলক বলছে। আপনারা উত্তর দিন, আপনাদের কেরালায় বামফ্রন্টের সরকার, আর সেই বামফ্রন্টের সরকার কেরালাতে সরকারি কর্মচারীদের উপস্থিতি বাধ্যতামূলকভাবে ঘোষণা করেছেন কেন? আপনাদের বামফ্রন্টের সরকারি যদি বামফ্রন্টের টাকা ধর্মঘট না মানেন, আপনারা পশ্চিমবঙ্গ সরকারের থেকে এক্সপেকটেশন রাখেন কি করে? আপনাদের বামফ্রন্টের সরকার ফরমান জারি করে বলছে সরকারি কর্মচারীদের উপস্থিত থাকতে হবে, যারা উপস্থিত হবেন না তাদের সঙ্গে কি কি করা হবে এবং প্রশাসন কি কি ব্যবস্থা নেবে। তাহলে কেরালার বামফ্রন্ট সরকার তারাও কি বিজেপির বিরুদ্ধে বন্ধের বিরোধিতা করছে? তাহলে এই অভিযোগ যদি আপনি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে করেন, একই অভিযোগ তো আপনাদের ভারতবর্ষের একমাত্র সরকার কেরালার বামফ্রন্টের সরকারের বিরুদ্ধে উঠছে। ফলে এই দ্বিচারিতা বঙ্গজ সিপিএম এর চিরাচরিত দ্বিচারিতা। উল্টে এটা জেনে রাখুন, আপনাদের কেরালার বামফ্রন্ট সরকার কিন্তু এই শ্রমকোডকে পুরোপুরি বাতিল করেনি, বরং গ্রহণ করেছে। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা কেন্দ্রের আনাই শ্রমকোড মানে না। তাহলে পশ্চিমবঙ্গ যারা কেন্দ্রের শ্রমকোডটা মানছে না, সেখানে আপনি বন্ধ হরতাল করে আপনি সাধারণ মানুষের পেটে লাথি মারবেন। আর কেরালা যেখানে এই ধর্মঘট দরকার, কারণ কেরালার সরকার এটাকে রিজেক্ট করেনি, সেইখানে আপনারই সরকার আপনাদেরকে আটকাচ্ছে ধর্মঘট বন্ধ করতে। এই দ্বিচারিতাকে কি বলবেন? এই দ্বিচারিতার নামই সিপিএম, এই দ্বিচারিতার নামই বঙ্গজ বামপন্থী। এবং এইটা বুঝেছে বলেই সাধারণ মানুষ আপনাকে আপনাদেরকে শূন্য করে দিয়েছে, আগামী দিনেও দেবে। আর একটা জিনিস জেনে রাখবেন, সাধারণ মানুষের পেটে লাথি মেরে সাধারণ মানুষের উপকার করা যায় না।